পাঁচটা শর্ত মেনে আপনি তওবা করবেন পাঁচটা শর্ত মেনে তওবা করতে দেরি হবে আমার আল্লাহ আপনার তওবা কবুল করতে দেরি করবেন জরে কোন সুবহানাল্লাহ এক নম্বরে এক নম্বর তওবার শর্ত হলো আমরা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ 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 বলারও ফজিলত আছে বলবেন সমস্যা নাই কিন্তু পরিপূর্ণ তওবা করতে হলে এই পাঁচটা শর্ত আপনাকে মানতে হবে এক নম্বরে যে অপরাধটা আপনি করেছেন যে গুনাহটা করেছেন এইটা যে গুনাহ এটা যে অপরাধ এটা যে পাপ এটা আল্লাহকে আল্লাহর কাছে স্বীকার করতে হবে যে আল্লাহ আমি যেটা করেছি নিঃসন্দেহে গুণা করেছি নিঃসন্দেহে অপরাধ করেছি এটা আমার করা ঠিক হয় নাই আমি করেছি ভুল হয়েছে এটা স্বীকার করতে হবে যদি না করেন ওই যে ওদের বলে যে না বললে কি হবে আমার ইমান ঠিক আছে যদি এই কথা আপনি বলেন তাও বা কবুল হবে না অন্যায় করার পরে আপনাকে স্বীকার করতে হবে অন্যায় করেছি এটা হলো প্রথম নম্বর শর্ত দ্বিতীয় নম্বর শর্ত নবীজি বলেন এই পাপের জন্য এই পাপটা তুমি আর দ্বিতীয়বার করবে না আল্লাহর কাছে ওয়াদা দিবে আল্লাহ আমি যেটা করেছি মিথ্যা বলেছি আর করব না আর মিথ্যা বলবো না তোমার কাছে ওয়াদা দিলাম আমি ঘুষ খেয়েছি আল্লাহ তোমার কাছে ওয়াদা দিচ্ছি আর কোনো দিন ঘুষ খাবো না আমি সুদ খেয়েছি সুদের উপর টাকা লাগিয়েছি আল্লাহ ওয়াদা দিলাম জীবনে সুদ খাবো না যার কাছে টাকা দিয়েছি ওর কাছ থেকে লাভ নিব না শুধুমাত্র আসলটা উঠায় নেব আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ রসুল বলছে যদি কোনো মানুষ তওবা করার সময় দ্বিতীয়বার পাত পাপ করবে না বলে আল্লাহ তওবা করে আমার আল্লাহ ডাইরেক্ট তার তওবাটা কবুল করে নেয় দুই নম্বর তিন নম্বরে নবীজি বলছে এই তওবাটা করার সময় সে দুই রাকাত তওবা তো সালাত তওবার নামাজ করবে সালাত তাওবা নামাজ পড়ে যে তওবা করতে হয় এটা আমরা অনেকে জানি না অথচ নবীজি সাহেব শিখিয়েছে তোমরা যখন তাওবা করবে দুই রাকাত সালাত তাও নামাজ করবে দেখবে যে আল্লাহ তোমাকে নিষ্পাক মাসুম বানায় দেবে তিন নম্বর গেল চার নম্বরে রসুল সাল্লাহাম বলছেন যে অন্যায়টা তুমি করেছো এই অন্যায়টা যদি এই অন্যায়টার জন্য তুমি কিছু কাফফারা প্রদান করবে গরিব দুঃখীদেরকে এটি মিসকিনদেরকে দিনী প্রতিষ্ঠানগুলোতে কিছু দান সত্তা করে দিবে ওই পাপকে স্মরণ করে দেখবে যে ওই আল্লাহ ওই পাপের সব পাপগুলো সব গুণাগুলো আল্লাহ তোমার ক্ষমা করে দিয়েছে শুধু ক্ষমা করে দিয়েছে তা নয় সুরা ফুরখানে আল্লাহ পাক বলেন ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত তার জীবনে যত গুণা ছিল এগুলোকে শুধু ক্ষমা করে দিয়ে খান্ত নয় আল্লাহ গুনাগুলোকে গুনাহগুলোকে সোয়াব দ্বারা বদল করে তার আমল ভরপুর করে দেয় জোরে কনসুমান কটা গেল চারটা পাঁচ নম্বরে এই অন্যায়টা এই গুনাটা যদি হয় কোন মানুষের সামনে তাহলে ওই মানুষের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে মানুষকে হক নষ্ট করবেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ বলে বান্দা যদি তোকে ক্ষমা না করে আমি আল্লাহ তোকে ক্ষমা করি না ভাই এইটা কিন্তু অনেকেই এখন ফেসে যাবেন অনেকেই ফেসে যাবেন বিশেষ করে আমার অনেক মুরব্বী বাজানারা ফেসে যাবেন এখানে সন্তানকে সম্পদ দিতে গিয়ে দুই নীতি করে ফেলেছেন বড় সন্তানকে কম দিয়েছেন ছোট সন্তানকে বেশি দিয়েছেন আবার মেয়েকে একেবারে ফাঁকি দিয়েছেন সব ছেলের নামে লিখে দিয়েছেন এরকম মুরব্বী আছে না নেই আছে যদি এরকম হয় যে সম্পদ দুই নীতি করে ফেলেছেন আর আপনার সন্তান আপনাকে ক্ষমা করে নাই আপনার সন্তান আপনাকে মাফ করে নাই আপনার মেয়েকে মাথায় হাত দিয়ে দোয়া করেছেন হজ যাওয়ার সময় মা তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম আর তোর সম্পদটা তোর ভাইকে দিয়ে দিলাম আল্লাহ পাক বলে তুই হজ করবি তো হজ করার সমস্যা নাই তোর হজ ওই বিমানবন্দর ওই সিদ্ধার বিমানবন্দরে পৌঁছাবে না ওইখানে থেকে যাবে তুই শুধু বডি নিয়ে তোর বাংলাদেশে তোর যেতে হবে হজ কবুল হবে না কেমন পর্যন্ত হায়াত পাবেন প্রতিটা দিন প্রতিটা বছর হজ করবেন পাঁচ শক্ত নামাজ পড়বেন তাহজ্জত নামাজ কন্টিনিউ করবেন কিন্তু বান্দার হক নষ্ট করেছেন বান্দা আপনাকে ক্ষমা করে নাই আল্লাহ ও আপনাকে ক্ষমা করবে না এই জন্য বলি প্রিয় ভাই আমার অবশ্যই আমরা এই পাঁচটা শর্ত মেনে তাওবা করব ইনশাল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লা পাঁচটা শর্ত মেনে তাওবা করব আল্লাহ আমাকে বেগুনা মাসুম করে দিবে যেরকম সুস্থ কথা